Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্স বা জেনারেল পড়ছো থার্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি থ্রি বা এমডিসি পেপারটি রয়েছে, এমডিসি থ্রি প্রাচীন ও মধ্যযুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, রামশরণ শর্মার নগরের অবক্ষয়ের তত্ত্ব। অর্থাৎ খ্রিস্টীয় প্রথম তিন শতকে ভারতবর্ষে যে নগরের অবক্ষয় হয়েছিল বলে রামশরণ শর্মা মনে করেন, সেই নগরের অবক্ষয়ের তত্ত্ব পাঁচ নম্বরের এই প্রশ্ন উত্তরটি নিয়ে আলোচনা করছি ভিডিওতে। উত্তরটি যেভাবে লিখবে দেখো, প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের ভিত্তিতে রামশরণ শর্মা খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে খ্রিস্টীয় এক হাজার পর্যন্ত নগরায়নের কাহিনী রচনা করেছেন। তার মতে ভারতবর্ষে নগরের উদ্ভব হয় খ্রিস্টপূর্ব আনুমানিক দু হাজার তিনশো পঞ্চাশে হরপ্পাকালীন ব্রহ্মযুগে, ব্রোঞ্জ যুগে। হরপ্পীয় নগর খ্রিস্টপূর্ব ছশো বছর অর্থাৎ খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল। এরপর গাঙ্গেয় উপত্যকায় নগর জীবনের সূচনা হয় খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে এবং খ্রিস্টপূর্ব দুশো অব্দ থেকে খ্রিস্টীয় তিনশো অব্দ পর্যন্ত নগর জীবনের চরম উৎকর্ষতা অর্জন করে। অধিকাংশ নগর তিনশো খ্রিস্টাব্দ নাগাদ অবলুপ্ত হয়ে যেতে থাকলেও কিছু নগরের অস্তিত্ব ছশো খ্রিস্টাব্দ পর্যন্ত থাকে, তারপর সেগুলি ধ্বংস হয়ে যায়। এমন নগর এদেশে খুব কমই আছে, উৎখনন থেকে যার অস্তিত্ব হাজার খ্রিস্টাব্দ ছিল বলে মনে হয়। ডক্টর শর্মা প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিকে ভিত্তি করে দেখাতে চেয়েছেন যে গুপ্তযুগে শিল্প বাণিজ্য অবনতি নগর বসতিগুলির ক্রম অবনতিতে প্রতিফলিত হয়েছে। প্যারা করে দেখো, গুপ্ত যুগে খ্রিস্টীয় চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীর পর অনেক নগর বসতি পরিত্যক্ত হয়ে যায়। মধ্যযুগের আগে সেখানে বসতির কোনো লক্ষণ দেখা যায়নি। লুধিয়ানার অন্তর্গত সাংঘল, পুরানা কিল্লা, হস্তিনাপুর, মথুরা, কৌশাম্বী, রাজঘাট, রাজগীর, বৈশালী, চিরান্দ প্রভৃতি প্রত্নক্ষেত্রে আবিষ্কৃত স্তর বিন্যাসে মনুষ্য বসতির ধ্বংসাবশেষ থেকে এই চিত্র স্পষ্ট হয়। একই অবস্থা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটক এবং অন্ধ্রে লক্ষ্য করা যায়। ভূমিদানের প্রচলন হওয়ায় শিল্প বাণিজ্য গুরুত্ব হারায়, মুদ্রার ব্যবহার হ্রাস পায়। এই ঘটনাগুলির প্রতিকূল প্রভাব নগর জীবনের উপর পড়ে। অগ্রহার ব্যবস্থার উদ্ভব ও বিকাশের ফলে যে স্বনির্ভর আবদ্ধ গ্রামীণ অর্থনীতির জন্ম হয়, সেখানে লেনদেন হবার মতো পণ্য যথেষ্ট উৎপাদন হতো না। গ্রামের উৎপাদন গ্রামেই ভোগ করা হতো। এই অবস্থা বাণিজ্যের জন্য প্রতিকূল হয়ে পড়ে। বাণিজ্যিক অবক্ষয়ের সবচেয়ে প্রধান প্রমাণ হিসেবে শর্মা মুদ্রা ব্যবহারের ব্যাপক হ্রাসের ঘটনাকে উপস্থাপিত করেন। মুদ্রাশ্রয়ী অর্থনীতি শর্মার ব্যাখ্যা অনুযায়ী রক্তাল্পতা, মনিটারি অ্যানিমিয়া শিকার হয়। ভোগ্যপণ্যের উৎপাদন ও লেনদেনে ভাটা পড়েছিল। ডক্টর শর্মার বিচারে গুপ্তোত্তর যুগের শহরগুলি মূলত রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র অথবা স্থায়ী ও অস্থায়ী সামরিক ছাউনি মাত্র। সমকালীন তাম্রশাসনে জয়স্কন্ধাবার বলে অভিহিত। তীর্থক্ষেত্রগুলিও নগরে রক্ষা পেতে পারে, কিন্তু কারিগরি উৎপাদন ও পণ্য বিনিময়ের এলাকা হিসেবে নগরের যে বিশিষ্ট ভূমিকা তার সুযোগ গুপ্তোত্তর যুগেও অন্তত অল্প ছিল। অর্থাৎ সম্পদের উৎপাদন বন্টন ব্যবস্থায় নগরের সক্রিয় আর্থিক ভূমিকা এই আমলে ক্রমক্ষীয়মান। অধ্যাপক শর্মার ধারণা অনুযায়ী মুদ্রা ব্যবস্থার মতোই নগর জীবনেও রক্ত শূন্যতা মানে আরবান অ্যানিমিয়া দেখা দিয়েছিল। আদি মধ্যযুগে বাজার অর্থনীতির অবসানে ক্রমশ আঞ্চলিক প্রয়োজন আঞ্চলিক উৎপাদনের দ্বারা মেটানোতে যজমানি প্রথা বৃদ্ধি পায়। কারিগরি ও শিল্পীরা শহরে নগরে তাদের দ্বারা উৎপন্ন পণ্যদ্রব্যের বাজার না পাওয়ায় দূরবর্তী গ্রামে গ্রামে সেই পণ্য কৃষকদের প্রয়োজনে যোগান দিতে থাকে এবং কৃষকরাও বৎসরান্তে ফসল উঠলে শস্য দিয়ে কারিগর ও শিল্পীদের পাওনা মিটিয়ে দিত। শেষ প্যারা। কিন্তু দেখো এখানে প্রমাণ দেখানো হয়েছে ডক্টর শর্মার তরফ থেকে যে গুপ্তোত্তর যুগে যে শিল্প বাণিজ্যের অবক্ষয়ের ফলে গ্রামীণ অর্থনীতি ভেঙে পড়ে, মানে শহরের অর্থনীতি ভেঙে পড়ে এবং গ্রামীণ অর্থনীতির সেখানে আবির্ভাব ঘটে, ফলে নগরের অবক্ষয় ঘটে। কিন্তু এর বিরোধিতা করছেন বিভিন্ন ব্যক্তি, যেমন অধ্যাপক ভাস্কর চট্টোপাধ্যায়, ক্যালকাটা ইউনিভার্সিটির মডার্ন হিস্ট্রি ডিপার্টমেন্টের স্যার, আমারই স্যার ছিলেন, আমি এনার আন্ডারে এম এ করি। তো এই ভাস্কর চট্টোপাধ্যায় এবং আরেকজন রয়েছেন ব্রজদুলাল চট্টোপাধ্যায়, বিডি চট্টোপাধ্যায়, এই দুজনেই এই মতের বিরোধিতা করছেন ডক্টর শর্মার। কিন্তু ডক্টর শর্মার অনুমান ও সিদ্ধান্তগুলি সর্বগ্রাহ্য নয়। ডক্টর ভাস্কর চট্টোপাধ্যায় লিখেছেন, অধ্যাপক শর্মা তত্ত্ব অবশ্য সর্বভারতীয় অর্থনৈতিক অবস্থার ব্যাখ্যা দেয় না। যেমন কনৌজ নগরের অস্তিত্ব ছিল খ্রিস্টীয় সপ্তম শতাব্দী পর্যন্ত। নালন্দা, বিক্রমশিলা, বলিরাজগড়, বানগড়, চন্দ্রকেতুগড় প্রভৃতি স্থানে গুপ্তোত্তর যুগে এমনকি পালযুগ পর্যন্ত সমৃদ্ধশালী নগরীর অস্তিত্বের প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেছে। অধ্যাপক ব্রজদুলাল চট্টোপাধ্যায় চতুর্থ থেকে ষষ্ঠ শতক পর্যন্ত সময়সীমায় উত্তর ভারতের। আচ্ছা, বাকি অ্যান্সারটা তোমরা এখান থেকে লিখে নেবে। আমি একটু সাউন্ড পলিউশনের কারণে এখান থেকে আমি রেকর্ড করতে পারছি না, তোমরা এই জায়গাটাতে দেখে একটু লিখে নেবে।